কিরে বন্ধু, কি করিস?
এই তো পড়ি, একটু মোবাইল টিপি, কি করবো বেড়া?
চল, নামাজের সময় হয়েছে, নামাজটা পড়ে এলো দুইজনে মিললে।
দূর বেড়া, সামনে পরীক্ষা বেড়া, পড়া লাগবে অনেক। নামাজ নামাজ সব পরে করবো মানে, এখন ভাল লাগে না, এখন পরীক্ষা আছে, পড়া লাগবে।
তুই দুনিয়ার লোভে আখেরাত ভুলে গেলি। এই পড়ালেখা আজ না হয় কাল করা যাইবে, কিন্তু নামাজের সময় চলে গেলে ওই সময় আর ফিরে পাবি? এখন তো নামাজের কি মূল্য তুই জানিস? আচ্ছা, তুই নামাজ পড়লে পড়, না পড়লে নাই, নামাজের সময় হয়ে গেছে, আমি যাই, ঠিক আছে?